এই সুন্দর মাছের ঝোলের রেসিপি ঝটপট কীভাবে রান্না করলাম পুরোটা দেখতে হলে Saptarshi Das Vlogs চ্যানেলে চোখ রাখতে হবে। এই রুই মাছ, দেশীয় রুই মাছ, খেতে অসাধারণ। আলু, পটল এবং কচু দিয়ে রান্না করে ফেলেছি একটা মজাদার ঝোল। এছাড়া সপ্তর্ষির নাচ, গান, ড্রয়িং, মার্শাল আর্ট সব কিছু দেখার আমন্ত্রণ রইল। সপ্তর্ষির আরেকটি চ্যানেল Saptarshi Das Vlogs এবং সপ্তর্ষি টিভি, দুইটি চ্যানেল দেখারই আমন্ত্রণ রইল সকল বন্ধুদেরকে। পাশে থাকবেন প্লিজ, ভালো থাকবেন। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে আবারও চলে এসেছি রুই মাছ, বড় দেশীয় রুই মাছের একটা আইটেম নিয়ে ঝোল রান্না করব। হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এদিকে সরিষার তেল গরম করে নিয়েছি। আমার একটু ঠান্ডা লেগেছে তাই গলাটা ধরে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। যেহেতু মাছ অনেক সময় ফোটে, সেই জন্য আমি চুলাটা বন্ধ করে সবসময় মাছ দিয়ে থাকি। এই রুই মাছটি খেতে অসাধারণ। আমি এখন জোরে জাল দিয়ে, মোটামুটি মিডিয়াম জাল দিয়ে ভেজে নেব ভালো করে। এদিকে আমি আলু, পটল এবং একটু কচু সিদ্ধ করে নিয়েছি, কারণ আমাকে ঝটপট রান্না করতে হবে, অফিসের ভাত দিতে হবে, সেই জন্য আমাকে খুবই দ্রুত রান্নাটা করতে হবে। এটা কেটে নিয়ে ভেজেও রান্না করা যায়, আমি একটু তাড়াতাড়ি করার জন্য এইভাবে সিদ্ধ করে নিয়েছি ভাতের মধ্যে দিয়ে। আমি এখন রেডি করব সব কিছু। পাশে থাকুন। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরোটা দেখবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন, লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। বেল আইকনে চাপ দিয়ে দেবেন, অর্থাৎ ঘন্টাটা বাজিয়ে দেবেন, তাহলে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে আগে চলে যাবে। দেশ বিদেশ থেকে যারা দেখছেন প্লিজ সবাই সাথে থাকবেন। ভালো করে এক পিঠ ভাজা হলে আমি উল্টিয়ে দেব। এই যে মাছটা এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
তুলে নেওয়ার সময় চুলাটা অফ করে নিয়েছি, কারণ কারণ কোনো রিস্কের মধ্যে যায়নি। ভালো করে তেলটা গরম করে নিয়েছিলাম জন্য মাছগুলো সুন্দর অক্ষুণ্ণ আছে, ভাঙে নাই। ধীরে ধীরে এভাবে তুলে নিতে হবে। এই যে আমি ভেজে তুলে রাখলাম। এখন ওই তেলে আর একটু তেল অ্যাড করব, সম্বারা তেজপাতা সব ফোড়ন দেব। মাছটা ভেজে তুলে নিয়েছি, ওই তেলে আর একটু তেল অ্যাড করে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, বড় মাছ সেজন্য। পেঁয়াজ, রসুন, আদা, আর এদিকে আলু, পটল, কচু সব সিদ্ধ করা, সেগুলো আমি কেটে সাইজ করে নিয়েছি। এখন এগুলো ভাজা হলে কিছুটা পেঁয়াজ রসুন ভাজা তেল সহ আমি উঠিয়ে রাখবো। লাস্টে আমি অ্যাড করব, তাহলে খেতে খুবই ভালো লাগে, দো পেঁয়াজের মতো হয়ে যায়। এই প্রসেসটা একটা বার হলে করে দেখবেন। এখন আমি এই সবজিগুলো দিয়ে দিলাম। সরিষার তেলের রান্না পুরোটাই খেতে অসাধারণ লাগবে। পুরো ভিডিও জুড়ে থাকুন এবং কত সহজে গ্যাস সাশ্রয়ী এবং সময় সাশ্রয়ী, আমরা যারা সিলিন্ডারে গ্যাস ব্যবহার করে আমাদের অনেক চিন্তাভাবনা করে চলতে হয়, সেজন্য অনেক উপকারী ভিডিও হতে যাচ্ছে। প্লিজ পুরোটা দেখবেন। হলুদ লবণ দিয়ে দেব। আগে এখন এই যে তুলে রেখেছি, আর হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। আর কিছুটা জল অ্যাড করবো যাতে মশলাটা পুড়ে না যায়। এইভাবে রান্না করলে অল্প তেল মশলায়ও সবজিটা অনেক ভালো হয়, মাছের ঝোলটা অনেক ভালো হয়, কারণ মাখো মাখো হয় ভেজে রান্না করার চাইতে, আর ঝটপট হয়ে যায়। এই এইভাবে একটিবার রান্না করে দেখবেন কত মজা লাগে, কত ঝটপট যে হয়ে যাবে তা চিন্তার বাইরে। এতে বেশি তেল মশলা খাওয়ার প্রয়োজন হয় না, এমনি সবজি অসম্ভব স্বাদের হয়। তেজপাতা, শুকনা মরিচ সব কিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর চাট মশলা অ্যাড করব, ধনে পাতা, ঘি অ্যাড করে দেব, তাহলেই অসম্ভব মজাদার একটা মাছের ঝোল তৈরি হয়ে যাবে কত ঝটপট। এটাই দেখানোর জন্য ভিডিওটা করা। এরকম সহজ সুন্দর ভিডিও সপ্তর্ষি দাস ব্লগে অনেক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, অনেক উপকারী ভিডিও।
এছাড়া সপ্তর্ষি নাচ গান ড্রয়িং কারাতে প্র্যাকটিস অনেক কিছু করে থাকে, সেগুলো দেখবেন এবং সাথে থাকবেন সকল বন্ধুগণ। এই ছোটো বোনের পাশে থাকবেন, থেকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, পুরো রেসিপিটা একটু দেখবেন প্লিজ, দয়া করে কষ্ট করে। আশা রাখি ভালোই লাগবে। এভাবে কেটে ভেজেও রান্না করা যায়, কিন্তু সময় নেই, এই জন্যে এই প্রসেস আমাকে গ্রহণ করতে হলো। এগুলো কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য, ঝোলের জন্য জল দিয়ে দেবো। এই যে আমি গ্রেভিটা দিয়ে দিয়েছি, যেহেতু ভাজাই আছে সেজন্য আমি কিন্তু এখনই মাছটা দিয়ে দেব। ভাজা এবং সিদ্ধ করা হয়ে গেছে সবজিটা, সেই জন্য অতি দ্রুত হবে জন্য দিয়ে দিলাম মাছ সাথে সাথে। আর না হলে সবজিটা একটু সিদ্ধ হলে মাছটা দিতাম, খুবই ঝটপট হয়ে যাবে। যেমন সুন্দর কালার তেমনি তার ফ্লেভার। বড় রুই মাছ খেতে এই যে আমি এখন চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, কারণ এই মশলাটার এতই ভালো, আমি নিজের হাতে বানাই। এর রেসিপি দেওয়া আছে এই চাট মশলা, সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে আপনারা দেখে নেবেন। একটিবার এই মশলা দিয়ে তরকারি খেলে কিন্তু আর অন্য বাজারের মশলা খেতে ইচ্ছে করবে না। এখন আমি ধনেপাতা ঘি দিয়ে ফুটে উঠলে একটু ঝোল কমিয়ে নামিয়ে নেব। এর মধ্যে একটু চিনি অ্যাড করেছি, খুব সামান্য, আপনারা স্কিপ করতেও পারেন। এই যে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি এবং ঘি অ্যাড করে দিয়েছি। আর এই সিদ্ধ করে রান্না করলে এমনিতে ঝোলটা গাঢ় হয়। আর একটু ঝোলটা কমাবো। এত ঝটপট যে রান্না হয় মানে চিন্তার বাইরে। আর এটাই যদি আমি আলু কেটে ভেজে অনেক সময় ধরে রান্না করতে পারতাম, কিন্তু আজকে সময় নেই। খুব দ্রুত সময়ে যাতে মানুষের উপকার হয়, সকলের উপকার হয় বন্ধুদের, সেই জন্য আমি এইভাবে করে থাকি, সেটা শেয়ার করে দেখালাম। আলু পটলের ডাল নাও এইভাবে রান্না করা যায়।
যারা পুরাতন বন্ধু আছেন, আমার শুরু থেকে সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আপনারা দেখছেন, প্লিজ পাশে থাকবেন, লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আশা রাখি ভালো লাগবে, কারণ খুব ঝটপট রান্না, এখন মানুষের সময় নাই, খুবই ব্যস্ত সকলে। রান্নায় এত সময় দিলে অন্যান্য পারফরমেন্স কিন্তু বাকি থেকে যায়, বাচ্চাদের দেখা যায় না ঠিক মতো, চাকরি বাকরি সব কিছু মিলে, যানজট সব কিছু মিলে মেনটেন করতে হয়। মেয়েদের এখন এত আর সময় নাই ঘরে বসে শুধু রান্না করবে আর ঘর সংসার করবে, এরকম কিছু না। তারা দশভুজা হয়ে সব কিছু দশ হাতে সামলায়, প্রতিটা নারী যেন দশভুজা হয়ে ওঠে। কেউ বলতে পারবে না তার কাজ নেই। কাজের লোক যতই রাখা হোক কিন্তু তাতে তেমন সাপোর্ট হয় না, পুরোটাই নিজেকেই করা লাগে সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। তারপরেও বাচ্চাদের বিভিন্ন পারফরমেন্সের জন্য প্রচুর সময় দিতে হয়। আর আমি তো দারুণভাবে ব্যস্ত থাকি, কারণ সারাদিন বাইরে, আর সপ্তর্ষির নাচ গান, আমার স্টুডেন্ট আছে, সেগুলোকেও মেনটেন করতে হয়। আর সপ্তর্ষি আপনারা জানেন অনেক পারফরমেন্স করে থাকে, সেই জন্য ওকে সময় দিতে হয়। হয়ে গেছে আমার রান্নাটা বলতে বলতে। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন এই যে একটা ডিশ নিয়ে নিয়েছি, এখন তুলে নেব। চুলাটা অফ করে দেবো, একটু ঝোল ঝোল রাখবো, কারণ খুব গরম, সেই জন্য একটু ঝোল ঝোল রেসিপি শরীরের জন্য অত্যন্ত ভালো এবং চাঙ্গা রাখে শরীরকে। কারণ খুব গরম, সেই জন্য একটু ঝোল ঝোল রেসিপি শরীরের জন্য অত্যন্ত ভালো এবং চাঙ্গা রাখে শরীরকে। এই যে আমি এটা রাখাও যায় ফ্রিজে, পাঁচ ছয় দিন একেবারে নর্মাল ফ্রিজে বক্সে করে রেখে দিলে ভালো থাকবে। আমি রেখে দিই প্রতিদিন কিছুটা সবজি, যাতে আমার সুবিধা হয় সেই জন্য। এই যে এত সুন্দর একটা মাছের ঝোল কত ঝটপট হয়ে গেল দেখুন। এই সুন্দর একটা রেসিপি দেখতে হলে সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে থাকতে হবে, পুরো রেসিপিটা দেখতে হবে। এই সুন্দর মাছের ঝোলের রেসিপিটা যদি দেখতে চান তাহলে সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে ঝটপট চোখ রাখুন।